আপনি তো?
আপনি তো উবেরেও বুক করেছিলেন,
হ্যাঁ, দুটো একসাথে হয়ে গেছিলো।
তো একসাথে হয়ে গেছিলো, তো আমিও এসেছি, আপনি কোনটায় যাবেন?
যে কোনো একটায় যাবো, এটা রেখে দিই।
যে কোন তাহলে তাহলে আমারও তো গেলে তো ইনি এসছে না তেল পুড়েছে
মানে আমার টাইমটা ওয়েস্ট হচ্ছে দাদা, আমার বাস আছে ওখানে।
মানে আর ঠিক আছে জানা, ক্যান্সেল করে দিয়েছে রাইট,
কে ক্যান্সেল করেছে?
জানি না, আপলোড করবো।
Thank.
Welcome.
আপনি কি আমার ওদিকেই থাকেন?
হ্যাঁ
ওইদিকে থাকেন, আমার ওদিকে থাকেন, মানে আপনি থাকেন কোথায়?
আমি নিউ টাউনে।
Four double five four.
একটা রাইডে এত ওয়েট করতে গেলে হয় না।
তা আপনার আগে এখানে চলে আসা দরকার ছিল, এটা লোকেশন।
আপনি তো বললেন আমাকে আমি কাদার উপর দিয়ে হেঁটে আসছি।
হ্যাঁ, আমি আপনার জন্য তো এখানে।
So hello everyone, welcome to my YouTube channel S R ride blog. তো আশা করি সবাই ভালো আছো ভাই। আজকে দুদিন কাজে বার হতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল, যার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে ভাই বার হয়েছি, বার হয়েছি আমি যে টাইমে বার হয়ে রোজ সাড়ে তিনটের দিকে, তার থেকে একটু লেট হয়েছে। তো এখন ঘড়ির কাঁটা বলছে ভাই চারটে উনপঞ্চাশ। তো চলো ভাই দেখি আজকের দিনটা কেমন হতে পারে, কত টাকা আর্নিং করতে পারি, টাকা আর্নিং করতে পারি না পারি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো চলো ভাই দেখতে থাকো, আজকের ভিডিও শুরু করা যাক। একটা বুকিং এসেছিলো কিন্তু নিল না ভাই, আপনাদের সাথে কথা বলতে বলতে বুকিংটা আউট হয়ে গেল। নিয়েছিস?
শিয়ালদা ছিল ওটা একশো একান্ন টাকা।
নিতে পারিস নি? তো চলো ভাই, আমার ফ্রেন্ড, এটা আমার স্কুল ফ্রেন্ড, তো স্কুলে একসাথে বাথরুমও মারতাম, যার কারণে এখানে একসাথেই এখন রাস্তায় ঘুরছি। তো ভাই বুঝতেই পারছো, এটা আমার খুব ক্লোজ ফ্রেন্ড, স্কুলে একসাথে বাথরুমে মেরে মেরে এখন রাস্তায় ওই জন্য একসাথেই ঘুরছি। তো বন্ধু ভাই এরমই দরকার, লাইফটা পুরো শেষ হয়ে যাবে। তো ভাই চলো দেখি আজকের আর্নিং কেমন করতে পারি। তো দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা এগোতে পারছি, আগামী দিনে আপনাদের ভালোবাসাটাই প্রয়োজন। তো চলো ভাই আজকের ভিডিও কই পেয়েছো ভাই?
না
তো এখানে চারটে পাঁচটা অ্যাপ অন করে রেখেছে, উবের, যাত্রী সাথী, র্যাপিডো, ইনড্রাইভ আর ওলাটা স্ক্রিনে দেখায় না।
চলছে।
তো চলো ভাই এখান থেকে দেখা যাক এখন রাইডটা কখন পাবো, কতক্ষণ। এখন তো চারটে পঞ্চাশ হয়ে গেছে, তো কতক্ষণ পরে রাইড পাবো জানি না ভাই। তো চলো দেখতে থাকো। তো চলো ভাই ফাইনালি রাইড পেয়েছি একটা, কতক্ষণ ওয়েট করার পরে। দেখুন এখন পাঁচটা চুয়াল্লিশ, মানে প্রায় এক ঘন্টা, প্রায় না পুরো এক ঘন্টা ওয়েট করতে হয়েছে। এক ঘন্টা ওয়েট করার পরে এখন একটা রাইড পেয়েছি, যাবে হচ্ছে কলকাতা স্টেশন। তো চলো ভাই কাস্টমারকে চটাপাট করে পিক আপ করে নেই, নিয়ে চলে যাবো কলকাতা স্টেশন। তো দিনটা কেমন যাবে ঠিক জানি না ভাই, অনেকক্ষণ প্রথমেই তো এক ঘন্টা ওয়েট করতে হয়েছে, এখন যেহেতু ছটা বাজতে যাই, তো এরকম সময়ের মধ্যে আমার তিনশো চারশো পাঁচশো টাকার কাজ হয়ে যায়। তো আজকে এখন অলরেডি এখন রাইড শুরু করিনি। তো চলো কাস্টমারকে আগে পিক আপ করে নেই।
Double zero three four.
Double zero three four.
হ্যাঁ।
হুম ঠিক। তো ফাইনালি কলকাতা স্টেশনে কাস্টমারকে নামানোর সাথে সাথে একটা রাইড পেয়েছি, আর রাইডটা যাবে হচ্ছে ডিএলএফ ওয়ান। তো আমি যে রাইডটা কমপ্লিট করেছি এটা হলো একশো আপনার দেড়শো টাকার, আর এই রাইডটা আছে একশো চল্লিশ টাকা। তো চলো আগে কাস্টমারকে পিক আপ করে নেই। কত আছে O T P?
Seven two one seven. হুম, উঠবো?
হুম ওটা ডান দিক দিয়ে নেবো,
হ্যাঁ হ্যাঁ, বাদ। ঠিক।
অনলাইন করবেন?
হ্যাঁ, ক্যাশ আর কোথায়?
চ্যানেল আছে আমার একটা, তো ফেস থাকলে অসুবিধা আছে কি? আপলোড করবো।
Thank.
Welcome.
আপনি কি আমার ওদিকেই থাকেন?
হ্যাঁ
ওদিকে থাকেন, আমার ওদিকে থাকেন? মানে আপনি থাকেন কোথায়?
আমি নিউ টাউনে।
আপনি
আচ্ছা চলো ভাই, এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ, সরি ছটা পঁয়তাল্লিশ। তো দুটো রাইড কমপ্লিট করেছি। আর ম্যাডাম বলছিল আমাকে যে ওইদিকে থাকে কি না, কারণটা হচ্ছে প্রতিদিন আসবে তো ওই জন্য আর কি। অনেক কাস্টমার আছে যারা প্রতিদিন আসে, তো পারমানেন্টলি কেউ ধরা থাকলে তাদের সুবিধা হয়। চলো একটা রাইড বাসছে তিন কিলোমিটার পিক আপ। তো চলো এই রাইডটা নেবো না, এখান থেকে আগে বেরিয়ে যাই, অফিসের ভিতরে না দাঁড়ানোই বেটার। এটা কোথায় আছে? সেক্টর ফাইভ, সেক্টর ফাইভে তো যাবো না ভাই। তো চলো ভাই, এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে এখন একটা রাইড পেয়েছি, যাবে হচ্ছে আপনার কেষ্টপুর ভিআইপি বাস স্টপ। তো রাইডটা ছোটোই রাইড আছে, ষাট টাকার রাইড, মানে ফিফটি সিক্স দেখিয়েছে আমাকে ফেয়ার। তো চলো আগে কাস্টমারকে পিক আপ করে নেই।
হ্যাঁ আসছি, একটু ওয়েট করুন।
কতক্ষণ লাগবে?
কতক্ষণ লাগবে না, আমি ফ্ল্যাট থেকে নামবো তো, সেই টাইমটা দিন।
ঠিক আছে আসুন। কী নামে রয়েছে? আসমিতা?
জানি না, আমি তো তোমাকে দেখেই তো করি,
আসমিতা তো
খেয়াল করিনি দাদা। আমি তোমার ভিডিও দেখে আমি র্যাপিডো চালানো চালু করেছি।
ঠিক আছে। তো এই রাইডটাতে যে আমার ভিডিও দেখে করেছে তো, তাহলে একটা হেল্প করো, এই দুটোই একই জন বুকিং করেছে, নিয়ে যাবে না, তুমিও নিয়ে যাবে না, আমিও নিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ।
তো রাইড বুকিং করে, মানে দুটো অ্যাপে বুকিং করেছে একই জনা। এবার এখানে দেখবো যাবে কোন রাইডে। এই দেখুন আমারটা ক্যান্সেল করে দিয়েছে, আমারটা ক্যান্সেল করে দিয়েছে। তুমি এখন কিছু বলবে না, আগে আসুক, দাঁড়াও। যাবে? একটু আগে টানো, একটু আগে টানো।
খবরদার ভাই, যেন নিয়ে যাবে না, নিয়ে যাবে না যেন, খবরদার, ঠিক আছে?
না ফোন করছি।
এর আমারটা ক্যান্সেল করে দিয়েছে, দেখুন
হ্যালো,
আমারটা ক্যান্সেল করে দিয়েছে এখানে।
হ্যাঁ ম্যাম।
এসছে, দাঁড়াও।
আপনি তো?
আপনি তো উবেরেও বুক করেছিলেন,
হ্যাঁ, দুটো একসাথে হয়ে গেছিলো।
তো একসাথে হয়ে গেছিলো, তো আমিও এসেছি। আপনি কোনটায় যাবেন?
যে কোনো একটায় যাবো, এটা রেখেছি।
যে কোন তাহলে তাহলে আমারও তো গেলে তো ইনি এসছে না, তেল পুড়েছে
মানে আমার টাইমটা ওয়েস্ট হচ্ছে দাদা, আমার বাস আছে ওখানে।
মানে আর ঠিক আছে, জানা ক্যান্সেল করে দিয়েছে রাইট,
কে ক্যান্সেল করেছে?
জানি না কে ক্যান্সেল করেছে, জানি না। ক্যান্সেল হয়ে গেছে রাইট আপনার?
হ্যাঁ,
ঠিক আছে, দাঁড়ান, নেক্সট রাইট পেয়ে যাবে, চাপ নেই। ডিমান্ডেড এরিয়া, এমনিতে অ্যাভেলেবেল বুকিং আছে এখান থেকে। আপনারা একসাথে দুটো তিনটে করে বুক অ্যাপ বুক করবে। আমি দাঁড়িয়ে আছি, আগে কোনো রাইডার আসতে দেবো না। দাঁড়াও, দাদা আছে, আপনাদের তো দেখালাম একসাথে দুটো অ্যাপে রাইড বুক করেছে। এবারে আমরা কাজটা কি ঠিক করেছি না ভুল করেছি আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। মানে এই যে দুটো বাইক আমি এসেছি প্রায় এক কিলোমিটার, দাদা তুমি কতটা এসছো লঙে?
আমি এক দেড় কিলোমিটার সামথিং।
এ দাদা এসছে দেড় কিলোমিটার। তো টোটাল দুটো বাইক যখন গিয়েছে আড়াই কিলোমিটার, আমাদের গাড়িটার তেলটা তো আমাদের পাওয়া আছে না। এবার ওখানে যাওয়ার পরে আমার রাইডটা ক্যান্সেল করেছে। তোমার ফেয়ার কত দেখিয়েছিল?
আমার র্যাপিডো তো বোঝা যায় না, ওই forty five fifty something.
ও forty Five fifty, আর আমার দেখিয়েছিল ফিফটি সিক্স। তো আমারটা একটু বেশি ছিল মনে হয় দশ টাকা, ওই জন্য আমারটা ক্যান্সেল করে দিয়েছে, আর দাদারটা ক্যান্সেল করিনি। আপনারা বুঝতে পারছেন তো এখনকার কাস্টমাররা কেমন, ওনাদের লেট হচ্ছে বলে ওরা দুটো তিনটে করে বুক করছে। দুটো তিনটে যখন একসাথে আসছে তখন আর ওরা কী করবে, ওরা ভেবে পায় না কারটা ক্যান্সেল করবে, যে আসুক দূর থেকে আসুক বা না আসুক। এবারে সে গাড়ি কতটা লং থেকে আসছে, দু কিলোমিটার কি তিন কিলোমিটার আসছে তার কোনো ঠিক নেই, তার গাড়ির তেলটা কোনো টাকা দিচ্ছে না। তো চলো ভাই, এখান থেকে এখন একটা রাইড পেয়েছি। তো ভাই যাবো কি করে, যা কাদা অবস্থাটা দেখতে পাচ্ছ কেমন কাদা, মানে মাটির রাস্তা এখনও দেখা যায় না নিউ টাউনের মধ্যে এরকম রাস্তা। তো ভাই সামনেই আছে দুশো মিটার জাস্ট পিক আপ আছে আমার। তো এখান থেকে যাবে হচ্ছে আপনার বিশ্ব বাংলা গেটের ওখানে। তো পঞ্চাশ ষাট টাকা রাইড আছে এটা। তো চলো দেখি, কষ্ট মষ্ট করে তো যাচ্ছি, কাস্টমার আছে কোথায় জানি না ভাই ঠিক। চলো দেখি আগে যাই, কাস্টমার কোথায় আছে রে বাবা, কি রাস্তায়।
দাদা পুরো কাদার উপর দিয়ে হেঁটে আসছি, আপনি তো লোকেশনের ওপর আসেননি।
আমি লোকেশানে
একটু টাইম দিন আপনাকে তো। না, আমি সন্ধ্যাবেলার লোকেশন দিয়েছি দাদা, আপনি দেখুন ঠিক করে।
আমি আমি লোক শুনুন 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 ম্যাডাম, আমাদের লোকেশানে না আসলেই অ্যারাইভেল হয় না।
সন্ধ্যাবেলার লোকেশন দিয়েছি।
আমি কাদা চটিয়ে আমিও কাদার উপর দিয়ে এসেছি।
আমি রোজ যাই দাদা এখান থেকে অফিসে, রোজ যাই, কোনোদিন এরকম হয় না।
সে ঠিক আছে, আকাশ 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 আবাসনের এখানেই তো
আকাশ আবাসনের ওখানে, কিন্তু আমার সন্ধ্যা বিলা লোকেশন দেওয়া, সন্ধ্যা কর্পোরেট হাউস দেওয়া আছে ওখানে পুরোপুরি। আমি লোকেশন ওটাই লাগিয়েছি, আর ওটা ওটাই দিয়ে ওখান আমাকে এখান থেকে পিক আপ করে আমার বাড়ির সামনে থেকে।
বলতে পারছি না ম্যাডাম, কিন্তু আমার লোকেশান
কিন্তু আপনি আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, আপনাকে আসতেও বলতে পারছেন আমি কাদা আছে রোডের মধ্যে, আর আমাকে হেঁটে হেঁটে আসতে হবে, টাইম তো লাগবেই বলুন।
ঠিক আছে ঠিক আছে, কত
আপনি বাইকে করে যদি না আসতে পারেন তাহলে আমাকে তো হেঁটে আসতে কাদার মধ্যে আমার তো আরো টাইম লাগবে।
কতক্ষণ লাগবে আপনার আসতে?
তাও কাদার ওপর দিয়ে হাঁটছি, দাঁড়ান একটু।
তোমাদেরকে কি বলবেন আপনারাই বলুন। আমার লোকেশান দেখাচ্ছে, এই দেখুন আপনাদেরকে আমার লোকেশান দেখাচ্ছে এখানে, দেখুন বলছে অন্য কোথাও লোকেশান, আমি কাদার উপর দিয়ে আসতে হবে, সময় লাগবে। তা কত আছে বাড়ির ভিতরে, রুমের ভিতরে আছে, রুমের ভিতরে থাকলে একটা মানে আওয়াজ বাজে, সেটা বোঝাই যাচ্ছে আওয়াজটা বাজছে। তারপরে বলছে আমি কাদার উপর দিয়ে হেঁটে আসছি, জানি না কোন কাদা দিয়ে। আমিও তো, আপনারা দেখলেন তো আমিও কাদার উপর দিয়ে এসেছি এখানে। তো এই অলরেডি ওনার দেওয়া টাইম আপ হয়ে গেছে তিন মিনিট, তারপরে র্যাপিডো এখানে ফের তিন মিনিট হয়ে গেছে ছ মিনিট। এমনিতে আজকে বুকিং টোটালি হয় না সারাদিন। আজকে ভোর চারটে থেকে লগ ইন হয়েছি, এই পর্যন্ত তিনশো টাকা আর্নিং করেছি আমি। তো এখন বাজে আটটা বাজে, আটটা বাজে ছ মিনিট, জাস্ট ছ মিনিট বাকি আর আটটা বাজতে। তো প্রায় পাঁচ ঘন্টায় তিনশো টাকা আর্নিং করেছি ভাই। এমনি ভালো লাগে না, মুড অফ হয়ে গেছে কাজের পুরো। এমনি তো বুকিং পাইনি, তারপরে দ্বিতীয় তৃতীয় রাইডে গিয়ে এই ঝামেলা। সেই আছে, আপনার লোকেশান দেখাচ্ছে এখানে, অবস্থাটা দেখুন। এটা দিয়ে যাওয়া যাবে? এখন ফ্ল্যাট থেকে নামলো আর আমাকে বলছিল কি আমি কাদার উপর দিয়ে হেঁটে আসছি। এবার ভেবে নিন কী করে যাবো এই কাদার উপর দিয়ে, আপনারা বলুন এবারে। কাজের গোষ্ঠী সুষ্টি পিন্ডে গেছে।
Four double five four.
একটা রাইডে এত ওয়েট করতে গেলে হয় না।
তা আপনার আগে এখানে চলে আসা দরকার ছিল, এটা লোকেশন।
আপনি তো বললেন আমাকে আমি কাদার উপর দিয়ে হেঁটে আসছি,
হ্যাঁ, আমি আপনার জন্য তো এখান থেকে হেঁটে যেতে হতো তো।
তা আপনি তো বললেন আসছি আমি। ওটিপি কত বললেন?
Four double five four.
ও ভাই দেখলে তো কাস্টমারের অবস্থাটা হলো এই। আমাকে বললো যে আমি কাদার উপর দিয়ে হেঁটে আসছি, কিন্তু আপনারা নিজেরাই দেখলেন ফ্ল্যাটের থেকে নামলো, আমি আসলাম, এসে পিক আপ করলাম। তো বলতে গেলে আবার ওজন, এসব কাস্টমারদের বলার মতো কিচ্ছু নেই ভাই। এই বাইক ট্যাক্সি করতে গেলে ভাই যে কত রকম কাস্টমারকে ফেস করতে হয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। কিন্তু যারা করে তারা জানে, আর যারা না করে তারা নানান ধরনের কমেন্ট করবে এখন। চলো কিছু করার নেই ভাই। এই গেট আছে তো?
এটা। তো চলো ভাই আবারও এখান থেকে এখন একটা রাইড পেয়েছি, আর নিউ টাউন থেকেই তো যাবে কেষ্টপুর। তো চলো দেখি কেষ্টপুরে যাই কী করবো, বড় রাইড তো পাচ্ছি না, ছোটো ছোটো রাইডে মারতে হচ্ছে। আর এমনিতে আজকে কাজের মুডটাই ভাই নষ্ট হয়ে গেছে, আজকে যে কটা কাস্টমার পাচ্ছি সবগুলো বেগড়া কাস্টমার। তো চলো দেখি এটা আবার কেমন হবে জানি না ঠিক, তো চলো। आपका है क्या? O T O T P क्या है?
Seven four seven six.
यहाँ पर
आप पाँच मिनट रुकोगे तो फिर यहीं से ड्रॉप ऑफ कर लीजिएगा, फिर वहीं पे छोड़ना है।
कहाँ पर जाना है, कितना टाइम लगे? मतलब दूसरा बुकिंग आ गया है मेरा।
बुकिंग आ गया है।
हाँ তো ভাই কাস্টমার ফের রিটার্ন যাবে বলছিল যেখান থেকে এনেছিলাম, কিন্তু ওখানে আমি যাইনি, কারণ একটাই হলো ভাই ওখান থেকে কোনো রিটার্ন পাবো না এখন আর। তো এখান থেকে কেষ্টপুরের থেকে আর কি ফেয়ারটা ভালো পাবো এখান থেকে যাওয়ার সময়, মানে ডিমান্ডেড এরিয়া এখন সকাল অফিস টাইম, তো এখান থেকে ভালো পাওয়ার আশায় আমি কিনে নিইনি, কিন্তু পেয়েও গেছি অলরেডি একটা। তো আমি যাচ্ছি এখন কাস্টমারের পিক আপ লোকেশান, এটা যাচ্ছে হলো এমএটি। তো সাত কিলোমিটার ড্রপ ডিস্টেন্স, আর ফেয়ার দেখিয়েছে ভাই অনেকটা ভালো, একশো টাকা ফেয়ার আছে আমার। তো চলো আগে কাস্টমারকে পিক আপ করে নেই।
হ্যালো,
हाँ दादा कितना टाइम लगेगा और?
आ गया आ गया आ गया, एक सेकंड रुकिए, आ गया।
এই যে রাইডটাতে এসছি, দু মিনিট দু মিনিট করে কতক্ষণ টাইম গিয়েছে দেখুন। অলরেডি ওনার সরি ওনার দেওয়ার তিন মিনিট টাইম আপ হয়ে গেছে, তারপরেও এখানে আমার তিন মিনিট চলে গেছে। তো একটা একটা রাইডের পেছনে যদি আট মিনিট দশ মিনিট করে দাঁড়াতে হয় তো তাহলে কীভাবে হবে বলো? এই হলো আপনার আছে এত একটা রাইডের পিছনে এত সময় দাঁড়ানো যায়? এই কাজের সময় আমাদের দশ মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি। কত আছে ওটিপি কত আছে? इधर ही जाती है, ऑनलाइन करेगा क्या?
कितना बोला?
তো চলো ভাই ফাইনালি কাস্টমারকে ড্রপ করে দিয়েছি। আর এখানে এখন আছি আমি এমইটি ইউনিভার্সিটি নিউ টাউন। তো এখানে থাক এখানে থাকা মানে বেকার ভাই, তো এখান থেকে এখন কোনো রাইড পাবো না। তো চলো দেখি একটু আগের দিকে যাই। আর এমনিতে ভাই কাজের মুড আজকে পুরো অফ হয়ে গেছে, মানে একদম কাজের মুড নেই। তো চলো দেখি।
তো হ্যালো এভরিওয়ান, তো এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন একটা বাইক রাইডার রাইডারের কত রকম কত রকম সমস্যা পড়ে। যেমন ধরে নিন একটা কাস্টমারের পিছনে গিয়ে কোথাও গিয়ে দশ মিনিট পনেরো মিনিট ওয়েট করতে হচ্ছে, আর কাস্টমাররা কী করছে একসাথে দুটো তিনটে অ্যাপে বুক করছে, সেটাও আপনারা দেখলেন আজকে। তো এটাই হচ্ছে ভাই, তো ছাড়ো, এসব তো আমাদের সাথে হতেই চলে সবসময়ের জন্য। তো ভাই আজকে টোটাল আর্নিং করেছি আমি, দেখে নিন, ছাপ্পান্ন কিলোমিটার গাড়ি চলেছে আমার, আর এখন বাজে নটা সাতাশ। তো টোটাল আর্নিং আজকে আমি করেছি ওই পাঁচশো ষাট টাকা থেকে সত্তর টাকার মতো এরকম কিছু একটা আর্নিং হয়েছে, সত্তর আশি টাকার মতো হয়, পাঁচশো সত্তর আশি টাকা। আর্নিংটা আজকে অনেকটাই কম হয়েছে, কারণটা হলো এটাই ভাই যে আজকে বুকিং তো প্রথমত কথা আসতে আমার লেট হয়েছে, দ্বিতীয় কথা হলো অনেকটা বুকিং কম পেয়েছি আমি, যার কারণে আমার আর্নিংটা অনেক কম হয়েছে। তা প্রতিদিন সমান হয় না ভাই। তো চলো দেখি আজকের এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন ব্লগে। তো ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব লাইক করে রাখবেন, আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলো ভাই।